Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো ফ্রেন্ডস দেখো, আমার ছেলেকে নিয়ে গেছি বিকেলে পার্কে খেলতে। ও আর আদু বলে একটা ছেলে, মানে আমাদের পাশের কোয়ার্টারের দিদির, তো ওর নাম আদান, ওকে আমরা আদু বলে ডাকি। তো ওই দেখো খেলা করছে আমার ছেলের সঙ্গে, আর আমার ছেলে ফুটবল নিয়ে ওর সঙ্গে খেলা করছে।
যাও বল ধরো,
এই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তো ওকে পার্কে নিয়ে এসে একটু খেলা করিয়ে আমি যাব রুমে, মানে কোয়ার্টারে।
নিয়ে আসো, নিয়ে আসো।
কোয়ার্টারে গিয়ে আজকে একটু ব্রেক, আজকে একটু ডিনার বানাবো।
মার বেটা, মার, পাইকে মার।
তো আজকে ওর পাপা বলেছে নান খাবে, সেই জন্য আজকে সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
হ্যাঁ গুড,
তার আগে আমার ছেলে পার্কে খেলা করছে, সেই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ।
ধর ধর।
ভালো লাগলে একটা লাইক করে দিও আর দেখতে থাকো পুরো ব্লগ ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে যেও আমার পাশে। তো এই যে ফ্রেন্ডস, কোয়ার্টারে চলে এসেছি, এসেই দেখতে পাচ্ছি একটি মিষ্টির ডাব্বা আছে টেবিলের ওপরে। তো আমার বর মিষ্টি নিয়ে এসেছিলো, ও কিছুটা খেয়ে গেছে আর মিষ্টিটা রেখে গেছে টেবিলের ওপরে। তো তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে যাবো কিচেন রুমে। তো দেখো আমার ছেলে বসে, ওকে ফ্রিজ থেকে আইসক্রিম বের করে দিলাম, ও আইসক্রিম খাচ্ছে আর কার্টুন দেখছে। এবার আমি পুরো রান্নায় লেগে যাব। ফ্রিজ থেকে আমি মাটনটি বের করে নিচ্ছি, কারণ আমি মাটন আলুর ঝোল করব আর নানপুরি করব। তো এই যে মাটন আমি বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার বসিয়ে দেবো রান্না খুব জলদি। তো এই যে ফ্রেন্ডস, আমি পুরো একদম রান্না বসিয়ে দিয়েছি, সেই ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এদিকে আমি মাটন বসিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়ে
আর আমি পার্কে যাওয়ার আগে আমি নানের ময়দাটি রেডি করে রেখে গেছিলাম, ময়দা মাখিয়ে।
আমি নানের ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম।
তো এই যে পুরো ফুলে গেছে আর দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের দেখিয়ে দিলাম।
যে বাটার নান তোমরা দেখতেই পাচ্ছ, পুরো মিশে টাইপের হয়ে গেছে।
এবার একটু আমি সেনে পুরো লিচি কেটে নেবো ভালো করে।
এই যে
আমি এই ময়দাতে দিয়েছি চিনি, লবণ, বেকিং পাউডার, টক দই আর গরম দুধ, উষ্ণ গরম দুধ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি।
নরম, খুবই সফট। আমি করবো নান। পাচ্ছ কেটে
মাখিয়ে রেখে রেখে পার্ক গেছিলাম ছেলেকে নিয়ে ঘুরতে। খুব নরম, খুবই সফট। এই দেখো আমি লিচি কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি বেলনা দিয়ে দেখো হালকা করে বেলেও নিয়েছি, আর একটু মোটা মোটা লিচির লই রাখতে হবে সেভাবে। আর একদিকে আমার মাটন হচ্ছে। এবার আমি মাটনে আলু দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি কষে নেওয়ার পরে। আর এইদিকে আমি লিচিটা ভালো করে লুচিটা ভালো করে ভেজে নিচ্ছি নানপুরিটাতে, তোমরা দেখতেই পাচ্ছ।
দিল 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 দিল।
এই দেখো নান আমার অনেক কটা ভাজা হয়ে গেছে। এই দেখো আমি তুলে নিলাম। তো তোমাদেরকে পুরো ব্লগ ভিডিওই আমি দেখাচ্ছি। এবারে একদম চলে গেলাম খাবার টেবিলে। বরবাবুর জন্য আমি খাবার পুরো খুলে রেডি করে রেখেছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ যে ফ্রেন্ডস, ক্ষীর, মিষ্টি আর মাটন আলুর ঝোল। তোমরা যারা আমার ব্লগ ভিডিও দেখছো তারা প্লিজ একটি লাইক করে দিও। আজকের মতো আমার ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night friends, bye bye.